হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আরেকটি নতুন জমির সন্ধান আপনাদেরকে দিব। দয়া করে পুরোটা ভিডিও দেখবেন, সরাসরি মালিক মালিক প্রতিনিধির নাম্বার আপনারা পেয়ে যাবেন। যে যেভাবে ভিডিও তৈরি করুক না কেন, ড্রোনে করুক, হেলিকপ্টারে করুক, রকেটে করুক, সরজমিনে যে করুক আর পিকচারের মাধ্যমে করুক, ভাই আপনার সম্পদ আপনি ক্রয় করবেন, আপনাকে সরজমিনে যেতে হবে, দুই চোখ দিয়ে দেখতে হবে। তার জন্য অবশ্যই নাম্বারগুলি প্রয়োজন। আমরা প্রত্যেকটা বিজ্ঞাপনে নাম্বারগুলি দিয়ে থাকি। সময় স্বল্পতার জন্য অনেক সময় সরজমিনে যেতে পারি না, তারপরও প্রতিদিন দুইটি করে বিজ্ঞাপন আপনাদের সামনে উপস্থাপনা করে আসতেছি ইনশাআল্লাহ। আর এটা হচ্ছে সেই জমি, যে জমিটি আপনাদের আজকে পিকচারের মাধ্যমে তুলে ধরবো। দেখতে পাচ্ছেন চমৎকার একটি জমি, সম্পূর্ণ উঁচু, একদম সমতল ভূমি। এই জমিটি বিক্রি করা হবে। জমির পরিমাণ ছত্রিশ শতাংশ, যা কিনা আপনারা এখনই বাড়ি করতে পারবেন চাইলে। রয়েছে সুপ্রশস্ত রাস্তা, পিকচারের মাধ্যমে দেখতে পাচ্ছেন সুপ্রশস্ত রাস্তা রয়েছে। যারা এই জমিটি ক্রয় করতে চান, স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি দেখতে পাচ্ছেন মালিক প্রতিনিধি, সেই নাম্বারে এখনই যোগাযোগ করুন বিক্রি হয়ে যাওয়ার আগেই, কারণ আমাদের চ্যানেলের বেশিরভাগই বিজ্ঞাপন বিক্রি হয়ে যায় ইনশাআল্লাহ। তো যাদের কম বাজেটে ঢাকার মধ্যে, একদম ঢাকা জেলার মধ্যে আপনারা জমি চাচ্ছিলেন, তারা চাইলে এই জমিটি নিতে পারেন। অবশ্যই যে যেখান থেকে জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় করবেন, যার যার নিজ দায়িত্বে যাবেন, নিজ দায়িত্বে লেনদেন করবেন। ভালো একজন উকিল ভেন্ডার দেখিয়ে নেবেন। জমির সিএসএস, আর এস, সিটি জরিপ, নকশা, খাজনা খারিজ, ভূমি অফিস, রেজিস্ট্রি অফিসগুলি দয়া করে জাস্টিফাই করে তারপর ক্রয় করবেন। আপন ভাই থেকেও যদি সম্পদ ক্রয় করেন, এই বিষয়গুলো অবলম্বন করবেন, নয়তো বা হান্ড্রেড পার্সেন্ট প্রতারিত হবেন, স্বাভাবিক। তো জমিটির প্রতি শতাংশ দাম চাওয়া হচ্ছে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, দেড় লক্ষ টাকা। এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায় আপনি ঢাকায় জমি পেয়ে যাচ্ছেন। যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন। ছত্রিশ শতাংশ একসাথে বিক্রি করা হবে। যা কিনা অবস্থিত ঢাকা কেরানীগঞ্জ রোহিতপুর থেকে দশ মিনিটের পথ, সিংগাইর থানা, পালপাড়া গ্রামে। পালপাড়া গ্রামে এই জমিটি অবস্থিত।
আশেপাশে মোটামুটি ঘনবসতি রয়েছে। তারপর এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা জমি কিনে ভবিষ্যতে জমির দাম বৃদ্ধি পাবে এবং আরও বৃদ্ধি পাবে, সেই ক্ষেত্রে যারা ইনভেস্ট করতে চান তারা করতে পারেন। তো নিজ দায়িত্বে যাবেন, নিজ দায়িত্বে লেনদেনগুলি করে থাকবেন। আর আমাদের চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা ঘন্টা বাটনে ক্লিক করে রাখবেন। আর অসংখ্য পরিমাণের বিজ্ঞাপন সারা বাংলা দেশ জুড়ে রয়েছে এবং আসতেছে। আর যারা ঘরে বসে থেকে নিজের প্রপার্টি নিজে সেল করতে চান সম্পূর্ণ মাধ্যম ছাড়া, তারা দয়া করে শুধু বিজ্ঞাপন দেওয়ার জন্য স্ক্রিনের এই নাম্বারটিতে এখনই যোগাযোগ করুন। আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলা থেকে ভারত, কলকাতা পর্যন্ত প্রতিটা এলাকা, জেলা, শহর, গ্রামগঞ্জে বিজ্ঞাপনগুলি তৈরি করে থাকি ইনশাআল্লাহ। তো আমাদের এখানে যারা বিজ্ঞাপন দিবেন তারা এই নাম্বারটিতে যোগাযোগ করবেন এবং যারা জমিটি ক্রয় করতে চান এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, তারা ভিডিও শুরুতে বা মাঝে যে নাম্বারটি রয়েছে সেই নাম্বারে এখনই যোগাযোগ করুন। তো পরবর্তী বিজ্ঞাপন দেখার জন্য আমন্ত্রণ রইল। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।